বেটার সওয়াল রাতে হচ্ছে এই ঠান্ডা লাগে বাচ্চাটার ডায়রিয়া হয়েছে।
হালকা জ্বর, তারপরে বমি করেছে, শুধু বমি বমি করার পর পর আবার পায়খানা করেছে, একদম ডায়রিয়ার মতো হয়ে গেছে।
আমার ছেলে শীতে ঠান্ডা লেগে গতকালকে ভর্তি করে, আপাতত এখন বর্তমানে সুস্থ।
নওগাঁয় বেড়েছে শীতের দাপট, সেই সঙ্গে বেড়েছে ঠান্ডাজনিত নানান ধরনের রোগ। বেশি আক্রান্ত হচ্ছে শিশু ও বয়স্করা। জেলা হাসপাতালে দেখা দিয়েছে শয্যা সংকট। শীতের এ সময়টাতে শিশুদের প্রতি বাড়তি যত্ন নেয়ার পরামর্শ চিকিৎসকদের। নওগাঁ থেকে কাজী কামাল হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
নামে নওগাঁ দুশো পঞ্চাশ শয্যা জেনারেল আধুনিক হাসপাতাল হলেও এখানে শয্যা রয়েছে একশোটি। শীতের কারণে বর্তমানে হাসপাতালে বৃদ্ধি পেয়েছে রোগীর সংখ্যা। হাসপাতালের বেডে জায়গা না হওয়ায় শিশু ওয়ার্ডের মেঝেতেও দেওয়া হচ্ছে চিকিৎসা সেবা। হঠাৎই বেড়েছে রোগীর সংখ্যা, দেখা দিয়েছে ওষুধের সংকট। বিশেষ করে কাশি, নিউমোনিয়া, শ্বাসকষ্ট ও জ্বরে বেশি আক্রান্ত হচ্ছে শিশুরা। শিশুদের পাশাপাশি বয়স্করাও হচ্ছেন ডায়রিয়ায় আক্রান্ত।
বেটার সওয়াল রাতে হচ্ছে এই ঠান্ডা লাগে বাচ্চাটার ডায়রিয়া হয়েছে।
হালকা জ্বর, তারপরে বমি করেছে, শুধু বমি বমি করার পর পর আবার পায়খানা করেছে, একদম ডায়রিয়ার মতো হয়ে গেছে।
আমার ছেলে শীতে ঠান্ডা লেগে গতকালকে ভর্তি করে, আপাতত এখন বর্তমানে সুস্থ।
এই আবহাওয়ায় শিশুদের বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ চিকিৎসকের। শিশুদের বাইরের অনিরাপদ খাবার না খাওয়ারও পরামর্শ হাসপাতালটির এই তত্ত্বাবধায়কের।
যে আমরা যেটা আশঙ্কা করি যে ডায়রিয়া নিউমোনিয়া রোগী বাড়তে পারে। তো আমি জনগণকে সতর্ক করব যে আপনার শিশুকে উষ্ণ রাখুন, শিশু যদি মাতৃদুগ্ধ পান করে সেটাকে বারে বারে খাওয়ান এবং শিশুকে কোনো অবস্থাতেই ঠান্ডা লাগানো যাবে না।
নওগাঁ সদর আধুনিক হাসপাতালে শয্যা বাড়িয়ে সেবার মান আরও উন্নত করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা নগরবাসীর। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.
শৈত্যপ্রবাহে কাঁপছে গোটা উত্তরাঞ্চল। রংপুর সহ বিভাগের অন্যান্য জেলাগুলোতেও কনকনে ঠান্ডা আর হিমেল হাওয়াতে মানুষের দুর্ভোগ চরমে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সূর্যের দেখা মিললেও বিকেল হলেই পাল্লা দিয়ে বাড়ে শীতের প্রকোপ। রাতে শীতের দাপটে অচল হয়ে পড়ে পুরো জনজীবন। মাঘের এমন শীতে বিপাকে নিম্ন আয়ের মানুষ। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
কথায় আছে, মাঘের শীত বাঘেও ডরায়। প্রতি বছরই মাঘ মাসের মধ্যভাগ অথবা শেষ ভাগে এসে ঝাঁকুনি দেয় শীত। সম্ভাবনা থাকে শৈত্যপ্রবাহের। এবার দেশের উত্তরাঞ্চল রংপুরে গেল দুই দিন শীতের তীব্রতা কম থাকলেও শনিবারে এসে আবারও বেড়েছে তা। রংপুরে আজ ভোর ছয়টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় আট ডিগ্রি সেলসিয়াস। দিন দিন তাপমাত্রা কমতে থাকায় বিপর্যস্ত এখানকার জনজীবন। মাঝে মাঝে কুয়াশার সাথে বৃষ্টি যোগ করছে বাড়তি দুর্ভোগ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশা না থাকলেও তীব্র শীত ও ঠান্ডা বাতাসে অবর্ণনীয় কষ্টে দিনপাত করতে হয় অসহায় ছিন্নমূল ও হতদরিদ্র মানুষগুলোকে।
যে অবস্থা দাঁড়াচ্ছে, গরিব মানুষ সবাই মানে কঠিন অবস্থায় চলতেছে।
আজকে খুব ঠান্ডা, কাজ করা খুব অসুবিধা হয়।
আমাদের কেউ দেখতে লেগে না, চেয়ারম্যান কও মেম্বার কও, খালি লেবার বেলা আছে, দেবার বেলা কেউ নাই।
গরিবের খুব সমস্যা।
এখন যে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে কি করা যায়, কিছু ইয়ে করে পাইতেছি না, হাত পা ঠান্ডা লাগে যাইতেছে, ঠিসে লাগে যাইতেছে।
দেশের উত্তরাঞ্চলে মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত অব্যাহত থাকছে ঘন থেকে মাঝারি কুয়াশা। হিমালয় থেকে উত্তর পশ্চিমে হিমেল কনকনে ঠান্ডা হাওয়া আসায় শীতের তীব্রতা বেশি অনুভব হচ্ছে বলে জানান এই আবহাওয়া কর্মকর্তা।
হিমালয় থেকে শীতল বাতাস উত্তর পশ্চিম দিক থেকে আমাদের দেশে প্রবেশ করা এই অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বসে যাওয়া বয়ে যাওয়ার সমূহ সম্ভাবনাটা থেকেই যাচ্ছে।
আর এই অবস্থায় শীতের এই তীব্রতায় রংপুর অঞ্চলের ঘরে ঘরে দেখা দিয়েছে সর্দি জ্বর সহ নানা ঠান্ডাজনিত রোগ। তাই বাড়তি সতর্ক থাকার পরামর্শ বিশেষজ্ঞদের। Shaukat Sagar, Ananda T V, national desk.